বয়ান বদল না করায় বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মামলার সাক্ষীকে বেধড়ক মারধর করার অভিযোগ। নদিয়ার হাঁসখালিতে 22 সালে এক ছাত্রীকে ধর্ষণ করে স্থানীয় তৃণমূল নেতার ছেলে ও তার বন্ধুরা। ধর্ষণের পর শারীরিক অবনতি হলে ছাত্রীকে বাড়িতে আটকে রাখে তৃণমূল নেতা ও তার লোকজন। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় নাবালিকা ছাত্রীর। অভিযোগ, মৃত্যুর পরে ময়নাতদন্ত ছাড়াই মৃতদেহ পুড়িয়ে ফেলা হয়। ঘটনার রেশ পৌঁছায় দিল্লিতে। সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তৃণমূল নেতার ছেলে সহ 9 জনকে গ্রেপ্তার করে সিবিআই। মামলার প্রধান সাক্ষী হয় ছাত্রীর জেঠু। পরিবারের অভিযোগ, 19 তারিখে মামলার সাক্ষীর বয়ান রেকর্ড করেছে আদালত। সাক্ষীকে বয়ান বদল করতে চাপ ও প্রলোভন দিচ্ছিল অভিযুক্ত তৃণমূল নেতার আশ্রিত দুষ্কৃতীরা। বয়ান বদল না করায় রাতের অন্ধকারে তাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে প্রাণে মারার হুমকি দেয় দুষ্কৃতীরা।
প্রস্রাব করতে গেছিলাম ওই 12টা ওই জায়গা, ওই আমার যে প্রস্রাব করে উঠেছি সেই আমার চাদর দিয়ে কাকটা ধরে গলা চিপে ওইদিকে নিয়ে উঠেছে। নিজে বলছে এই কথা আর বলবি না তুই, আমরা যে বলবো, আমি যে বলবো তাই বলবি তুই, মানে তোর মারি ফেলে দেবো।
কোথায় কি কথা বলতে বলেছিল?
ওই যে কোর্টে যে কইছি ওই সব কথা আর বলবি না, অন্য কথা বলবি। আর ওই তোর ভাইয়ের কথা যদি বলিস, ওই যা বলিছে তোর মারি ফেলে দেবো।
কারা মেরেছে এখন দেখতে তো পাই নাই উনি। ওরা তো ডাকা দিয়ে নিয়ে গেছে।
কেন মারধর করলো কেন?
ওই 19 তারিখে কোর্ট ছিল, সেই কোর্টেতে আসার পরে বলেছে যে এই যে বয়ান দিয়েছি সেই সব বয়ান আর দিবি না, অন্য বয়ান দিবি না, তোরে মেরে ফেলবো।
আপনাদের বাড়িতে তো আগাগোড়ায় পুলিশ থাকে।
থাকে।
কালকে কোথায় ছিল পুলিশ?
কালকে পুলিশ ওই দিকে তো ডিউটি দিয়ে ওই দিকে গেছিলো, ওই মেন রাস্তায়।
আচ্ছা, যখন মারধর করে তখন পুলিশ এসে পৌঁছায়নি?
মারার পরে যখন উনি বাড়ি আসে আমরা চেল্লাচিল্লি করেছি, তখন পুলিশ এসেছে।
ঘটনার পরেই নির্যাতিতার পরিবারকে পুলিশ পাহারার নির্দেশ দেয় আদালত। নির্দেশ অনুযায়ী 24 ঘন্টা পুলিশ মোতায়েন থাকে বাড়িতে। তা সত্ত্বেও পুলিশের উপস্থিতিতে কিভাবে দুষ্কৃতীরা হামলা চালালো তা নিয়েই উঠছে প্রশ্ন। তবে কি সর্ষের মধ্যেই ভূত? মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে পুলিশের উপস্থিতিতেও মানুষ নিরাপদ নয়, চোখে আঙুল দিয়ে দেখালো হাঁসখালি। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।